ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন।
বেঁচে থাকুক আমার ভালোবাসা অন্য কারোর সাথে, ছুঁতে না পারি দেখতে তো পারবো।
তুই আমার জীবন রে, তুই আমার মরণ রে, তোকে ছাড়া আমি দিশে হারা।
সে কি আমার চেয়েও বেশি ভালোবাসে, যার ভালোবাসায় পড়ে আমার কথা একটু মনে হয় না?
আমার এই জীবন যতদিন থাকবো ততদিন আমি তোমার মনে রাখবো, আর যদি কখনো ভুলা যাই তখন মনে করবা জান আমি আর এই দুনিয়ায় নাই।
তোমাকে পাওয়ার হয়তো সামর্থ্য আমার নাই, কিন্তু আমি আল্লাহর কাছে দোয়া করি তুমি যে জায়গা থাকো ভালোই থাকো, এইটাই যেন আমি চাই। কি আজব তাই না, বদলে গেলে তুমি আর কষ্ট পাইলাম আমি।
হেই ভাই, মাথায় ঢুকা, পারলে নিজের টাকায় কিছু করো, বাপের টাকা উড়ানো অনেক সোজা। আর তুমি কি বাজান ভুলে গেছো তুমি তোমার বাপের ঘাড়ে কত বড় বোঝা?
আর বাবা কি জিনিস, বাবা না থাকলে যে বুঝা, তখন ভুল শুধরানোর জন্য বাবারে এইদিকে ওইদিকে খোঁজা। এখন কেউ বলে না।
কি রে ভাই, তুই কেডা?
পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
খুব জানতে ইচ্ছা করে, ভালো আছে তো অন্য কারো ভালোবাসায়?
জানি না তোমাকে কতটুকু ভালোবাসি, তবে বিশ্বাস করো জান, আমি তোমাকে কখনোই বলতে পারবো না। সত্যি বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তুই যে জানে জিগর ওই খোদাই জানে, তুই যে জানে জিগর ওই খোদাই জানে।
খুশি তো মনে করেন হেব্বি খুশি লাগে যখন মা এই কথাটা বলে।
যা পাক করছি খাইলে খা, না খাইলে বিয়ে কইরা বউরে দিয়া পাক করাইয়া খা।